প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা খুব সামনে এসে গেছে। আজকে আমি তোমাদের মাধ্যমিক 2026-এর তোমাদের যে টেস্ট পরীক্ষা সামনে এসেছে, টেস্ট এবং ফাইনাল পরীক্ষার উপপাদ্য সাজেশন দেব। তোমরা ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকো, অবশ্যই তোমরা এই ভিডিও থেকে তোমাদের উপপাদ্যে যে 5 নম্বর ফুল মার্কস থাকে, দুটো কোশ্চেন দুটো উপপাদ্য থাকবে, তার মধ্যে একটা করলেই তোমরা 5 নাম্বার পাবে, ঠিক আছে? তো এই 5 নাম্বার তোমাদের আজকে হাতের মুঠোয় তুলে দেবো খুব সহজেই। যারা সারা বছর পড়াশোনা করোনি তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কারণ তোমরা এখান থেকে 100% 5 নাম্বার খুব সহজেই পেয়ে যাবে, ঠিক আছে? প্রথমেই তোমাদের দেখিয়ে দিই কোন কোন দুটো অধ্যায় করতে হবে না। দেখো, অধ্যায় নাম্বার 10 এবং 22, এই দুটো অধ্যায় থেকে তোমাদের আগের বছরের প্রশ্ন এসে গেছে, তোমরা এখান থেকে 100% কমন পাবে না, ঠিক আছে? তো চলো এবার আমরা দেখে নেব কোন কোন অধ্যায়গুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই বলবো তোমাদের পেজ নাম্বার হচ্ছে 120, অধ্যায় নম্বর 7, ঠিক আছে? পেজ নম্বর 120, অধ্যায় নম্বর 7। তো এখানে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, তো এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা অধ্যায় রয়েছে, দেখো পেজ নাম্বার হচ্ছে 206, অধ্যায় নাম্বার 15, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, ঠিক আছে? তো এই দুটো অধ্যায় তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার আমি তোমাদের বলে দেবো কোন উপপাদ্যটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই অধ্যায় থেকে দুটো উপপাদ্য আমি তোমাদের দেখিয়েছি, 34-এর আর 35-এরটা, ঠিক আছে? তো তার মধ্যে এখানে 34-এর দেখো তিনটে স্টার চিহ্ন দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই এটা ভালো করে করবে। আর দেখো পেজ নাম্বার 206, এখানে অধ্যায় 15 বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। তো এই অধ্যায় থেকে আমি তোমাদের তিনটে উপপাদ্য দিয়েছি, 40, 41 এবং 42। তো এই তিনটের মধ্যে দেখো তোমাদের এই দুটো খুব গুরুত্বপূর্ণ, 41 এবং 42। তো এই তিনটে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে তোমার টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। এরপর আমি তোমাদের বলে দিচ্ছি যে অধ্যায় নাম্বার 7 বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, এই অধ্যায় থেকে একটা, আর পেজ নাম্বার 206 অধ্যায় নাম্বার 15 বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, এই অধ্যায় থেকে একটা। মাত্র দুটো করলেই তোমরা 100% এখান থেকে একটা তো কমন পাবেই পাবে। তোমরা যদি দুটো করতে নাও পারো, আমি তোমাদের বলে দেবো, তোমরা যদি 41-এরটা করে রাখো, যারা সারা বছর পড়াশোনা করেন, তোমরা যদি শুধু এটাও করে রাখো, তোমরা এটা পেয়ে যাওয়ার সম্ভাবনা 100% বেশি, ঠিক আছে? এর সাথে তোমরা দ্বিতীয় নম্বর অধ্যায় যেটা করবে সেটা হচ্ছে এই 34-এরটা, এই 34 উপপাদ্যটা। তো এই দুটো উপপাদ্য তোমরা যদি করে থাকো, 34 আর 41, তো এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা 100% তোমাদের পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।